দর্শক, মানুষ কয় ধরনের হয়ে থাকে? আমার মতে মানুষ দুই ধরনের হয়ে থাকে। একটা হচ্ছে যে নির্লজ্জ বেহায়া মানুষ, আর একটা হচ্ছে যে মান সম্মানওয়ালা মানুষ, ঠিক আছে? যাদের লজ্জা শরম নাই, বেহায়া নির্লজ্জ টাইপের মানুষ, এই ধরনের মানুষদেরকে আপনি যত লজ্জা শরম দিবেন, যতই কথাই বলবেন, তাদের এগুলা গায়ে নিবে না, তারা এগুলো মনেও রাখবে না। এগুলো এখন বলছেন, ঠিক এক ঘন্টা পরে এগুলো ভুলে যাবে। সকালে বলছেন বিকেলে ভুলে যাবে, রাতে বলছেন সকালে ঘুম থেকে উঠে সব শেষ, ঠিক আছে? তো এই ধরনের কিছু মানুষ আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াতে দেখতে পারি এবং তাদের ঝগড়াঝাটি এবং ভেতরের গোপন খবর, কে কি করছিল বিয়ের আগে, সবগুলা কিন্তু আমরা জানতেও পারি এবং জেনেও গেছি। তারপরেও তারা দিব্যি ক্যামেরার সামনে তাদেরকে আসতেই হবে, বউ ব্যবসা করতে হবে এবং তাদের টাকা পয়সা ইনকাম করতে হবে। যাক, সংসার ভাঙা আমরা এটা কোনোভাবে চাই না। অনেকে ভাবছিলেন যে আমাদের আলম হাসান ভাই এবং মুক্তা ভাবির ডিভোর্স হয়ে গেছে। আসলে না, তাদের ডিভোর্স হয়নি। তারা সব রাগ অভিমান ভুলে তাদের পারিবারিকভাবে সমঝোতার মাধ্যমে আবারও সংসার করতেছে এবং আবারও তারা ক্যামেরার সামনে আসার সিদ্ধান্ত নিয়েছে, ব্লগ করার সিদ্ধান্ত নিয়েছে, তাদের ঝগড়াঝাটি আবারও আমাদেরকে দেখানোর জন্য তারা সিদ্ধান্ত নিয়েছে। আমরা এটাকে সাধুবাদ জানাই এবং আমরা প্রতিনিয়ত তাদের এই ঝগড়াঝাটি দেখতে চাই এবং আমরাও এই বিষয়ে ভিডিও করতে চাই, কিছু টাকা পয়সা আমরাও ইনকাম করতে চাই, তারা কেন একা ইনকাম করবে। দর্শক, লেটেস্ট নিউজ ভিডিও শুরুতে কিছুটা দেখাইছি, এখন বাকি অংশটুকু দেখাবো। আমি আশা করবো সম্পূর্ণ ভিডিও জুড়ে সঙ্গে থাকবেন। চ্যানেলে নতুন হলে অবশ্যই।